ফলের বীজ, রঙীন কাগজ ও উল দিয়ে তৈরি করছে সুন্দর সুন্দর রাখী। কাগজ কেটে দেশের পতাকা তৈরি। পশ্চিম মেদিনীপুর: ডিজিটাল যুগে হারিয়ে গিয়েছে হস্তশিল্পের ছোঁয়া। কচিকাঁচাদের সৃজনশীল মানসিকতা ও উদ্ভাবনী শক্তির বিকাশের জন্য প্রতি বছরের মতোই এবছরও মেদিনীপুর সদর ব্লকের পলাশী প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজিত হলো রাখী ও দেশের পতাকা তৈরির কর্মশালা। সামনেই দেশের স্বাধীনতা দিবস, এরপরেই রাখী বন্ধন উৎসব। সেই উপলক্ষে স্কুলের সংগ্রহ করা বিভিন্ন ফলের বীজ ও রঙীন কাগজ এবং উল দিয়ে তৈরি করছে সুন্দর সুন্দর রাখী। এর পাশাপাশি কাগজ কেটে নিজেদের হাতে দেশের জাতীয় পতাকা এঁকে রং করে তৈরি করছে ছাত্রছাত্রীরা। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সৌমসুন্দর মহাপাত্র জানান, পড়াশোনার পাশাপাশি কচি কাচাদের হাতে কলমে শিক্ষা আগামী দিনে তাদের চলার পথে পাথেয় হয়ে থাকবে। তাই প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে এই বিশেষ উদ্যোগ আমাদের। প্রত্যেক বছরের স্বাধীনতা দিবসের আগে আমাদের এই ধরনের প্রশিক্ষণ নিয়ে ছাত্রছাত্রীদের প্রস্তুত করা হয়।
এই উদ্যোগ হচ্ছে মূলত হচ্ছে হাতে কলমে শিক্ষায় শিক্ষার ভিত যেমন মজবুত হয় এবং শিখন হয় দীর্ঘস্থায়ী। তাই কচিকাঁচাদের নিয়ে আমরা প্রত্যেক বছরই এটা পালন করে থাকি, এই রাখি বন্ধন উৎসব এবং স্বাধীনতা দিবসের দিন প্রভাত ফেরিতে তাদের নিজেদের তৈরি জাতীয় পতাকা নিয়েই তারা অংশগ্রহণ করবে। কচিকাঁচারা এখানে আজকে সেই রাখিগুলো তৈরি করলো এবং জাতীয় পতাকাগুলো বানালো। এর মাধ্যমে তারা হাতে কলমে শিক্ষা পেল। আগামী দিনে তারা এই যে এখানে যে রাখিগুলো তারা বানিয়েছে, মূলত ফেলে দেওয়া জিনিস দিয়ে। এই রাখিগুলো এবং তারা ব্যবহার করেছে এই রাখি তৈরিতে বিভিন্ন ধরনের বীজ, যে বীজগুলো তারা বাড়িতে এবং মিড ডে মিলে সংগ্রহ করে রেখেছিল, সেখান থেকেই সেই বীজগুলোকে ব্যবহার করেই তারা আজকে রাখি বানিয়েছে। আমরা তাদের বলেছি যে এই রাখিগুলো এমন একটা স্থানে রাখি বন্ধনের শেষে ফেলতে, যেখানে নতুন চারাগাছ তৈরি হবে। সেই চারাগাছ একটু বড় হলেই আমাদের উপকারে আসবে। এই হাতে কলমের শিক্ষা তাদের আগামী দিনে চলার পথে পাথেয় হয়ে থাকবে বলে আমি মনে করি। আমি সৌমসুন্দর মহাপাত্র, পলাশী প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
সংকল্পদের রিপোর্ট, News Today Live.
ভিতরে যে।